ভ্রমণপ্রেমী মানুষদের কাছে প্রিয় জায়গা হলো দীঘা। দীঘার শীর্ষ 15টি পর্যটন স্থান কোনগুলি দেখুন। শীত, গ্রীষ্ম, বর্ষা বছরের প্রায় সবসময় পর্যটকদের দেখা মেলে দীঘাতে। দীঘা হলো ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত একটি মনোরম উপকূলীয় শহর। নির্মল সমুদ্র সৈকত, শান্ত পরিবেশ এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। নিউ দীঘা সমুদ্র সৈকত। নতুন দীঘা সমুদ্র সৈকত দীঘার অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। এই সৈকতটি তার স্বচ্ছ নীল জল, পরিষ্কার বালি এবং জেট স্কিইং, প্যারাসেলিং এবং সার্ফিং এর মতো জলের খেলার ক্রিয়াকলাপের জন্য পরিচিত। ঢেউ সাগর পার্কটিকে খুব সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে। ছোট বড় সবার জন্য বিভিন্ন রাইডিং এর ব্যবস্থাও রয়েছে। এখানে রয়েছে একটি খুব সুন্দর ময়ূরপঙ্খী জাহাজ। পার্শ্ববর্তী এলাকার তুলনায় ঢেউ সাগরে সব থেকে বেশি ঢেউ দেখা যায়। শঙ্করপুর সমুদ্র সৈকত। শঙ্করপুর সমুদ্র সৈকত দীঘা থেকে প্রায় 14 কিলোমিটার দূরে অবস্থিত একটি লুকানো রত্ন। এই সৈকতটি তার অস্পৃশ্য প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। উদয়পুর সমুদ্র সৈকত। উদয়পুর সমুদ্র সৈকত হল দীঘার আরেকটি দর্শনীয় স্থান। এই সৈকতটি তার নির্মল পরিবেশ এবং সুন্দর সূর্যাস্তের জন্য পরিচিত। সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম এবং গবেষণা কেন্দ্র। মেরিন অ্যাকোয়ারিয়াম এবং গবেষণা কেন্দ্র নিউ দীঘা সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। এটি মাছ, হাঙ্গর এবং সামুদ্রিক কচ্ছপ সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। দীঘা বিজ্ঞান কেন্দ্র। দীঘা বিজ্ঞান কেন্দ্র শিশুদের সঙ্গে পরিবারের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এটি একটি প্ল্যানেটোরিয়াম, বিজ্ঞান পার্ক এবং 3D show সহ বিভিন্ন ইন্টারেক্টিভ প্রদর্শনী অফার করে। অমরাবতী পার্ক। অমরাবতী পার্ক একটি সুন্দর পার্ক যা নিউ দীঘা সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। এটি সবুজ শান্ত পরিবেশ এবং সমুদ্রের প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত।
জাহাজ বাড়ি। জাহাজ বাড়ির ভেতরে ঢুকলেই সামনে দেখতে পাবেন জলের মধ্যে রয়েছে ডলফিন, সুসজ্জিত বাগান। জাহাজের আদলে রয়েছে একটি বিল্ডিং, যার ভেতরে রয়েছে রেস্টুরেন্ট, কফি হাউস, আরও অন্যান্য দোকান।
তালসারি সমুদ্র সৈকত। তালসারি সমুদ্র সৈকত দীঘা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি তার শান্ত পরিবেশ এবং বঙ্গোপসাগরের সুন্দর দৃশ্যের জন্য সুপরিচিত। চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দির দীঘা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত একটি জনপ্রিয় তীর্থস্থান। এটি তার সুন্দর স্থাপত্য এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। মোহনা। মোহনা দীঘা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত একটি সুন্দর গ্রাম। এটি তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নির্মল পরিবেশ এবং ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতির জন্য পরিচিত। জগন্নাথ মন্দির। দীঘা রেল স্টেশনের কাছে উড়িষ্যার জগন্নাথ মন্দিরের আদলে আরও একটি জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, যা পর্যটক প্রেমীদের কাছে দর্শনীয় স্থান হতে চলেছে। কাজল দিঘি সব বয়সের মানুষের জন্য একটি মনোরম পার্ক। এই পার্কে টয় ট্রেন আছে বলে আরেক নাম ওয়ান্ডারল্যান্ড টয় ট্রেন পার্ক। দিঘির জলের রং কালো বলে পার্কটির নাম Kajal Dighi. Old Digha sea beach. এখানে রয়েছে বিশ্ব বাংলা পার্ক। এখানে মেলার মতো প্রচুর দোকানদানি রয়েছে। তাজপুর। এখানে খুব সুন্দর একটা সমুদ্র সৈকত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।